সম্মানিত হাজিরিন, প্রাণ আছে এমন প্রত্যেকটা প্রাণীর মৃত্যু একটি অবধারিত বিষয়। যে ব্যক্তি কিংবা যে জিনিস প্রাণ নিয়ে দুনিয়াতে আগমন করে সে মৃত্যুবরণ করবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এটাই বাস্তবতা, এটাই সঠিক। দুনিয়ার অনেক ইচ্ছা, অনেক স্বপ্ন, সেগুলো মানুষের স্বপ্নেই থেকে যায়, অবাস্তবে থেকে যায়। কিন্তু মৃত্যু কেউ চাক আর না চাক, ইচ্ছা করুক আর না করুক, পছন্দ করুক আর অপছন্দ করুক, মৃত্যু তাকে স্পর্শ করবে। কিছু মৃত্যু মানুষকে বিশেষ বার্তা দেয়, কিছু মৃত্যু মানুষের হৃদয় ছুঁয়ে যায়। এমনই একটি মৃত্যু আমাদের এক ভাই, কারো ভাতিজা, কারো সন্তান তুল্য, কারো বন্ধু, আমাদের অত্র মসজিদের মুসল্লি জনাব সিরাজ মজুমদার, যেটা মানুষের হৃদয় ছোঁয়া একটা মৃত্যু, হৃদয়কে স্পর্শ করা একটি মৃত্যু। জীবনের হাজারো স্বপ্ন নিয়ে যখন বেঁচে থাকার জন্য লড়াই করে, একটা সুস্থ সুন্দর সবল, মৃত্যুর কিছুক্ষণ পূর্ব যার মধ্যে মৃত্যুবরণ করার দুনিয়াবি কিছু আলামত, কিছু লক্ষণ, অসুস্থতা এমন কিছুই ছিল না, হঠাৎ আল্লাহ তাআলা ডাক দিয়েছেন, চলে গেছেন। আমরা জানি, তারপরে এই মৃত্যুগুলো আমাদেরকে একটা শিক্ষা দেয়, বার্তা দেয় যে মৃত্যু তার কোনো নির্ধারিত সময় নেই। এটা কাউকে পূর্বে কোনো মেসেজ, সংবাদ দিয়ে মৃত্যু কাউকে কারো নিকট মৃত্যু উপস্থিত হয় না, বরং মৃত্যুর জন্য প্রতিটা মুহূর্তে প্রস্তুত থাকা এটা ইমানদারের জন্য দায়িত্ব, কর্তব্য। জনাব সিরাজ মজুমদার, অনেকের কাছে গল্প শুনেছি যে আগের দিন তার সাথে উঠা বসা, কথাবার্তা, সকালবেলাও তো সুস্থ মানুষ, কিন্তু আজকে কবরস্থ একজন ব্যক্তি। আমরা ওনার আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ তাআলা যেন ওনার দুনিয়াবি ভুল ত্রুটিগুলো ক্ষমা করে জান্নাতের আ'লা মাকাম দান করেন। সকলে বলি আমিন। যে বিষয়টি আমার বলা উদ্দেশ্য, দুনিয়াতে মানুষ বাঁচার জন্য, সুবিধার জন্য দুনিয়ার কত পরিচয় মানুষ বহন করে।
দুনিয়াতে মানুষ সুন্দর, সুখী, সমৃদ্ধ জীবন যাপন করার জন্য কখনো ব্যক্তি তার বংশের পরিচয় দেয়, কখনো আত্মীয় স্বজনদের মধ্যে যদি প্রভাবশালী কোনো ব্যক্তি থাকে তার পরিচয় বহন করে, কখনো রাজনৈতিক দল যদি ক্ষমতাসীন হয় তাইলে তো আর কথাই নাই, রাজনৈতিক দলের পরিচয় বহন করে। নানান পরিচয় দিয়ে মানুষ দুনিয়াতে সুবিধা নেওয়ার জন্য চেষ্টা করে, বংশের পরিচয়, আত্মীয় স্বজনের পরিচয়, দলের পরিচয়, এই সমস্ত ব্যবহার করে মানুষ দুনিয়াতে ভালো চলার, সুন্দর চলার, দুনিয়ার ফায়দা অর্জন করার চেষ্টা করে। কিন্তু বংশ, গোত্র, আত্মীয় স্বজন, দল, এই সমস্ত পরিচয় দুনিয়ার মধ্যে সীমাবদ্ধ। এর দ্বারা দুনিয়াতে কিছু কিছু সময় উপকৃত হওয়া যায়, কখনো কখনো দুনিয়ার এই সমস্ত পরিচয়গুলো তার বিপদের কারণ হয়ে যায়, ঠিক কিনা বলেন? আমি বুঝার জন্য কথাটা বলছি। বিগত সতেরো বছর এদেশে কিছু দলের জন্য পরিচয় দেওয়াটা কষ্ট ছিল, আবার দেশব্যাপী যাদের একচ্ছত্র আধিপত্য ছিল আজকে তাদের জন্য পরিচয় দেওয়াটা কঠিন। এটা দৃষ্টান্তের জন্য বলছি, ঠিক কিনা বলেন? মানে দুনিয়ার পরিচয়টা আজ থেকে এক দেড় বছর পূর্বে যাদের একচ্ছত্র আধিপত্য ছিল, আজকে কি তারা ওই পরিচয়টা কেউ বহন করতে চায়? আবার আজকে যারা ক্ষমতার দাপট দেয়, সতেরো বছর পূর্বে তারাও নিজেদের পরিচয় গোপন করে চলেছে। তাহলে দুনিয়ার বংশ, গোত্র, আত্মীয় স্বজন, সে পরিচয় সবসময় মানুষের কাজে আসে না, আসেনি বলেন? বিগত দিনের যারা ক্ষমতাসীন ছিল, আজকে যারা তাদের আত্মীয় স্বজন, তারা কি তাদের পরিচয় দিবে? বলেন, কথা বলেন, বোঝার জন্য বলতেছি, রাজনৈতিক কথা না। পরিচয় দিবে? আবার বর্তমানে যারা নিজেদেরকে কিছু শক্তিশালী, সামর্থ্যবান মনে করে, তারাও বিগত দিনে তাদের এমন এক অনেক আত্মীয় স্বজনের পরিচয় গোপন করে চলতো, ঠিক কিনা? তাহলে দুনিয়ার ব্যক্তি পরিচয়, দুনিয়ার বংশ পরিচয়, দুনিয়ার গোত্র পরিচয়, দুনিয়ার দলীয় পরিচয়, এগুলো দ্বারা দুনিয়াতেই উপকার, লাভবান হওয়ার সুযোগ কম। কখনো উপকৃত হয়, আবার কখনো এর দ্বারা ক্ষতির সম্ভাবনাও থেকে যায়। একজন মুমিন মুসলমান, যে নিজেকে মুমিন দাবি করে, মুসলমান দাবি করে, যে ব্যক্তি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছে, তার সর্বক্ষেত্রে দুনিয়া এবং আখিরাতে প্রত্যেকটা মুহূর্তে তার বড় পরিচয় হচ্ছে ঈমান, তার বড় পরিচয় হচ্ছে ইসলাম, তার বড় পরিচয় হচ্ছে মুমিন, তার বড় পরিচয় হচ্ছে মুসলিম।
দেখেন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই কথা আল্লাহ কাকে উদ্দেশ্য করে বলছেন বলেন তো? আমরা যারা মুমিন মুসলমান দাবি করি তাদেরকে আল্লাহ তাআলা উদ্দেশ্য করে বলেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম, তোমরা ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত মুসলমান না হও। বলছি আল্লাহ তাআলা মুমিন মুসলমান যারা পরিচয় ধারণ করে, পরিচয় বহন করে, তাদেরকে আল্লাহ তাআলা উদ্দেশ্য করে বলেছেন, অন্য কাউকে না। মুমিন মুসলমান আমরা যা দাবি করি তাদেরকে আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। তাহলে মুমিন মুসলমান পরিচয় বহন করা এবং সেটিকে বাস্তবে রূপায়িত করা, রূপান্তর করা, এটা ভিন্ন বিষয়। আপনি মুমিন মুসলমান দাবি করলেন, কিন্তু ইমানের একটা দাবি, ইসলামের একটা দাবিও পূরণ করলেন না, বরং প্রত্যক্ষ পরোক্ষভাবে ঈমান এবং ইসলামের বিরোধী কার্যকর্মের সাথে, কাজকর্মের সাথে আপনি লিপ্ত হলেন। এই পরিচয় নামকা ওয়াস্তে মুসলমান, এটা আল্লাহ তাআলার দরবারে কোনো কাজে আসবে না। কেন আল্লাহ তাআলা মুমিন মুসলমানকে মুসলমান না হয়ে মৃত্যুবরণ করার জন্য কোরআনের মধ্যে নির্দেশ দিয়েছে? এর কারণ হচ্ছে দুনিয়াতে আপনি মুমিন মুসলমান পরিচয় বহন করে ইসলাম মানেন আর না মানেন, ঈমানের যে দাবি সেটা পূরণ করেন আর না করেন, দুনিয়াতে হয়তো আপনি কিছু সুবিধা অর্জন করতে পারবেন, চলতে পারবেন। আল্লাহ তাআলা কি প্রত্যেকটা অপরাধের শাস্তি মানুষকে দুনিয়াতে দেয়? হাজারো অপরাধ আল্লাহ তাআলা নীরবে নিবৃত্তি আল্লাহ তাআলা দেখে, সচক্ষে দেখেন, প্রত্যক্ষ করেন, কিন্তু তার জন্য আল্লাহ তাআলা কোনো বান্দাকে মুখোমুখি করেন না। তো দুনিয়াতে আপনি মুমিনের পরিচয় দিয়ে, মুসলমানের পরিচয় দিয়ে চললেন, কিন্তু কার্যত যা করার সেটা করলেন না, এর দ্বারা আপনি দুনিয়াতে সারতে পারবেন। কিন্তু যখন আপনার ক্ষমতা, ক্ষণস্থায়ী যে ক্ষমতা আল্লাহ তাআলা দুনিয়াতে যে স্বাধীনতা দিয়েছে, সেই পথ যখন বন্ধ হয়ে যাবে, রুদ্ধ হয়ে যাবে, তখন আপনার মুমিন আর মুসলমান পরিচয় ছাড়া কোনো উপায় থাকবে না। দেখেন, আপনি যদি সত্যিকার অর্থে যেভাবে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন সেভাবে মুমিন হতে না পারেন, মৃত্যু থেকে আপনার মুসিবত, বিপদ, শাস্তি, সাজা এগুলো শুরু হয়ে যাবে। আর আপনি একজন প্রকৃত ইমানদার হয়ে যদি মৃত্যুবরণ করেন, আল্লাহ তাআলা আপনাকে কত সম্মানিত করবেন।
হাদিসের মধ্যে এসেছে যে মুমিন যখন মৃত্যুর সময় উপস্থিত হয়, মৃত্যুর নির্ধারিত সময় যখন ইমানদারের কাছে এসে যায়, আল্লাহ তাআলা মুমিনের মৃত্যুটা, সেখানে অন্য কোনো পরিচয় চলবে না, দলীয়, গোত্রীয়, বংশীয় কোনো পরিচয় চলবে না, অর্থ গড়ি, টাকা পয়সা, বাড়ি গাড়ি এর প্রভাবও থাকবে না। আপনি ইমানদার মুমিন পরিচয়, এই পরিচয় বহন করে ধারণ করে যদি মৃত্যুবরণ করতে পারেন, আপনার জন্য কি সুবিধা? আল্লাহ রাসূল বলতেছেন, ইমানদার যখন মৃত্যুবরণ করে তার জন্য আল্লাহ তাআলা কত সম্মানজনক, কত আরামদায়ক মৃত্যু দান করে। আল্লাহ তাআলা পূর্ণিমার চাঁদের ন্যায় উজ্জ্বল চেহারা বিশিষ্ট একদল ফেরেশতাকে আল্লাহ তাআলা ইমানদার মুমিন ব্যক্তির মৃত্যুর সময় তার কাছে পাঠিয়ে দেন। বলে সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এসেছে, ইমানদার মুমিন ব্যক্তির মৃত্যু যখন উপস্থিত হয়, আল্লাহ তাআলা পূর্ণিমার চাঁদের ন্যায় উজ্জ্বল চেহারা বিশিষ্ট একদল ফেরেশতাকে পাঠিয়ে দেন। ওই ফেরেশতা দলকে দেখে মুমিন ইমানদার মৃত্যুর সন্ধিক্ষণে উপস্থিত এমন ব্যক্তি মৃত্যুর যে স্বাভাবিক কষ্ট যন্ত্রণা সেটা ভুলে যায়। আল্লাহ তাআলার পক্ষ থেকে আগন্তুক ফেরেশতাগণ তাকে অভ্যর্থনা জানাতে থাকেন, তাকে সুসংবাদ দিতে থাকেন। ওই ফেরেশতারা ইমানদার মুমিন ব্যক্তি তাদেরকে লক্ষ্য করে বলতে থাকেন, উখরুজি আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা কানাত ফিল জাসাদিত তাইয়্যিব, বের হয়ে এসো নেককার বান্দার আত্মা, আল্লাহর প্রিয় বান্দার আত্মা। উখরুজি হামিদাতাও ওয়াবশুরি বিরাউহিন ওয়া রাইহান, বের হয়ে এসো পবিত্র আত্মা, মুমিন ব্যক্তির আত্মা, খাঁটি মুসলিম ব্যক্তির আত্মা, তোমাদের জন্য রয়েছে সুসংবাদ। এক নাম্বার সুসংবাদ হচ্ছে আল্লাহ তাআলা তোমাদের প্রতি সন্তুষ্ট, তোমাদের প্রতি আল্লাহর কোনো ক্রোধ নেই, রাগ নেই, কোনো ক্ষোভ নেই। সুবহানাল্লাহ। উখরুজি হামিদা ওয়াবশুরি বিরাউহিন ওয়া রাইহান।
বের হয়ে এসো আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত উত্তম বাসস্থান, উত্তম খাবারের দিকে। তোমাদের জন্য আল্লাহ তাআলা প্রস্তুত রেখেছেন উত্তম বাসস্থান, উত্তম খাবার পানীয়। আল্লাহ তাআলার এই নিয়ামতের দিকে তোমরা বের হয়ে এসো। এভাবে মুমিন মুসলমান ব্যক্তিদেরকে আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরিস প্রেরিত ফেরেশতাগণ সুসংবাদ দিতে থাকেন। এর ফাঁকে আজরাইল আলাইহিস সালাম সুসংবাদের ফাঁকে ফাঁকে তার দেহ থেকে রূহটাকে এমন ভাবে বের করে নেন, দুগ্ধজাত সন্তান মায়ের কোলে দুধ পান করতে করতে যেমন ঘুমিয়ে পড়ে, ইমানদার মুমিন ব্যক্তি মৃত্যুর সময় তেমনি ভাবে ঘুমিয়ে পড়ে। বলে সুবহানাল্লাহ। আর আপনি যদি প্রকৃত ইমানদার মুসলমান না হয়ে মৃত্যুবরণ করেন, আপনি যদি আল্লাহর কাছে মুনাফিক, কাফের, ফাসিক বিবেচিত হয়ে মৃত্যুবরণ করেন, তাহলে আপনার পরিণতিটা কেমন হবে? হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ তাআলা মুনাফিক, ফাসিক, পাপিষ্ঠ বান্দাদের কাছে যখন তাদের মৃত্যুর সময় উপস্থিত হয়, এমন একদল ফেরেশতাকে পাঠিয়ে দেন যাদের চেহারাটা অত্যন্ত কুৎসিত, ভয়ঙ্কর, বিভীষিকাময় চেহারা, যাদেরকে দেখার পর পাপিষ্ঠ ব্যক্তির মধ্যে চটপট শুরু হয়ে যায়। পাপিষ্ঠ ব্যক্তির আত্মা তার দেহের মধ্যে ছোটাছুটি করতে থাকে, দৌড়াদৌড়ি করতে থাকে। ওই ফেরেশতা পাপিষ্ঠ ব্যক্তিদেরকে লক্ষ্য করে বলেন, উখরুজি ইলা সাখাতিম মিনাল্লাহ, হে পাপিষ্ঠ আত্মা, বের হয়ে এসো আল্লাহ তাআলার ক্রোধের দিকে, আল্লাহ তাআলার ক্ষোভের দিকে, আল্লাহ তাআলার রাগের দিকে। দুনিয়ায় বসে তুমি আল্লাহ তাআলাকে রাগান্বিত করেছ, ক্রোধান্বিত করেছ, আল্লাহর রাগকে তুমি বৃদ্ধি করে দিয়েছ। বের হয়ে এসো আল্লাহর ক্রোধের দিকে, আল্লাহর রাগের দিকে। তোমার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো সুসংবাদ নেই। আল্লাহ তাআলা তোমার জন্য প্রস্তুত রেখেছেন জাহান্নামের ভয়ঙ্কর শাস্তি। এ বলে ফেরেশতারা তিরস্কার করতে থাকে, ভর্ৎসনা করতে থাকে। আল্লাহ রাসূল বলেন, ফাতাফতারিকু ফি জাসাদি, তখন ওই পাপিষ্ঠ ফাসিক মুনাফিক মুসলমানদের আত্মা দেহের মধ্যে মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত ছুটাছুটি করতে থাকে। আজরাইল আলাইহিস সালাম তার দেহের মধ্যে এমন জোরে হাত মেরে তার দেহ থেকে তখন রূহটাকে বের করে নিয়ে আসেন। বলি নাউযুবিল্লাহ মিন যালিক।
মুমিন ব্যক্তি ঈমানের পরিচয় নিয়ে, মুসলিম প্রকৃত পরিচয় নিয়ে যদি মৃত্যুবরণ করতে পারে, ইমানদারের আত্মাটাকে যখন বের করা হয়, ওই আত্মাটা নিয়ে ফেরেশতারা আহলান সাহলান অভ্যর্থনা জানাতে জানাতে আসমানের দিকে উত্তীর্ণ হয়। আসমানের কাছে যখন যায়, আসমানের ফেরেশতারা প্রশ্ন করে, কার আত্মা? তখন ওই আত্মাকে বহনকারী নেককার ফেরেশতারা বলে, আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা, এটা হচ্ছে ওই অমুক দুনিয়ার অমুক ব্যক্তি, মুমিন ব্যক্তির পবিত্র আত্মা। তখন আসমানের ফেরেশতারা তাকে অভ্যর্থনা জানাতে জানাতে আসমানের ধারগুলো, দরজাগুলো খুলে দেন, বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, এভাবে এক আসমান দুই আসমান করে হাত্তা ইয়ানতাহি ইলা সামাইল্লাতি ফিহা আল্লাহ, আল্লাহ তাআলা আত্মা রাখার জন্য নির্ধারিত যে ইল্লিন নামক স্থান রেখেছেন, আল্লাহ তাআলার ওই নির্ধারিত জায়গা পর্যন্ত অভ্যর্থনা জানাতে জানাতে মুমিন ব্যক্তির আত্মাটাকে আল্লাহ তাআলা উত্তীর্ণ করে রাখেন। বলি সুবহানাল্লাহ। প্রক্ষান্তরে কোন মুনাফিক, কোন ফাসিক ব্যক্তির, কোন বেনামাজি ব্যক্তি আত্মাকে নিয়ে যখন আসমানে ওঠা হয়, আসমানের ফেরেশতারা তার জন্য দরজা খুলে দিতে অস্বীকৃতি জানায়। তখন ওই আত্মা বহনকারী ফেরেশতারা রাগান্বিত হয়ে, ক্রোধান্বিত হয়ে আত্মাকে আসমান থেকে ছুঁড়ে ফেলে দেয়, সেটা সিজ্জিন নামক স্থানের মধ্যে পৌঁছে যায়। বলি নাউযুবিল্লাহ। মুমিন পরিচয় এটা আপনার জন্য কত প্রয়োজন, মুসলিম পরিচয় এটা প্রকৃত মুমিন মুসলিম এই পরিচয় আপনার জন্য কতটুকু প্রয়োজন। এতে গেল মৃত্যুর সময়ের কথা। আপনি যখন মুমিন বান্দাকে কবরে রাখা হয়, কিংবা কোনো কাফের, কোনো মুনাফিক, কোনো ফাসিককে যখন দাফন করা হয়, সমাহিত করা হয়, কবরের মাটিকে আল্লাহ তাআলা সেই যোগ্যতা, সে মালাকাত, সে কুওয়াত দান করেন। কবরের মাটি আপনি মুমিন না মুনাফিক, কাফের না মুসলিম, সেটা বোঝার মতো সেই শক্তি অর্জন করে। আল্লাহ তাআলা তাকে সেই ক্ষমতা দান করেন। কবরে সমাহিত করার সাথে সাথে কবরস্থ ব্যক্তিকে কবর চিনতে পারে। কবরে যখন কোন মুমিন ব্যক্তিকে রাখা হয়, আল্লাহ রাসূল বলেন, হাদিসের মধ্যে এসেছে, হাদিসখানা সুনান তিরমিজির মধ্যে এসেছে, আল্লাহ রাসূল বলেন, ইযা দুফিনাল আবদুল মুমিন ক্বালা লাহুল কবরু আহলান লাকা ওয়া মারহাবান। কোন ইমানদার, কোন মুমিন ব্যক্তিকে যখন কবরে দাফন করা হয়, কবর ওই মুমিন, ওই ইমানদার ব্যক্তিকে চিনতে পারে। কবর তাকে ডাক দিয়ে বলেন, আহলান লাকা ওয়া মারহাবান, আপনাকে অভিবাদন জানাচ্ছি, আপনাকে সম্ভাষণ জানাচ্ছি।
আমা ইন কুনতা লা হাব্বা মান ইয়ামশি আলা যাহরি, কবর ওই নেককার ইমানদার ব্যক্তিকে ডাক দিয়ে বলে, আপনি হচ্ছেন দুনিয়ার মাঝে বিচরণকারী, আমার পৃষ্ঠে বিচরণকারী ওই সমস্ত আল্লাহর প্রিয় বান্দাদের মধ্যে একজন অন্যতম বান্দা, যারা দুনিয়া আল্লাহর গোলামি করেছে, আল্লাহর কৃতজ্ঞতা আদায় করেছে, আল্লাহ তাআলা যে নির্দেশগুলো দিয়েছেন সেগুলো পালন করার চেষ্টা করেছে, আল্লাহর গোলামি করার চেষ্টা করেছে, রাসূলের আনুগত্য করার চেষ্টা করেছে, কখনো আল্লাহর বিধানকে লঙ্ঘন করে নাই, আল্লাহর বিধানের বিরুদ্ধাচরণ করেন নাই। দুনিয়ার ওই সমস্ত উৎকৃষ্ট নেককার বান্দাদের মাঝে আপনি হচ্ছেন অন্যতম। আমা ইন কুনতা লা হাব্বা মান ইয়ামশি আলা যাহরি, কবর বলে, কবর হচ্ছে দুনিয়ার জমিনের পেট আর এ দুনিয়ার জমিন হচ্ছে পিঠ। কবর বলে, আমা ইন কুনতা লা হাব্বা মান ইয়ামশি আলা যাহরি, আমার পৃষ্ঠে যে সমস্ত বান্দারা বিচরণ করেছে তাদের মাঝে আপনি উৎকৃষ্ট উত্তম আল্লাহর প্রিয় একজন বান্দা। ফাসাতারা সানি'i বিকা, আজকে দেখবে আমি আপনার সাথে কত উত্তম ব্যবহার করি, বলি সুবহানাল্লাহ। ফায়াত্তাসি'ু লাহুল কবরু মাদ্দা বাসারি ওয়া ইফতাহু লাহু বাবুন ইলাল জান্নাহ। ইমানদার ব্যক্তিকে কবরে রাখার সাথে কবর তাকে অভ্যর্থনার সম্ভাষণ জানাতে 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 আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ দিতে দিতে আল্লাহ রাসূল বলেন, ফায়াত্তাসি'ু লাহুল কবরু মাদ্দা বাসারি, কবর মৃত ব্যক্তির চোখের দৃষ্টিসীমা পর্যন্ত প্রশস্ত হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। ওয়া ইফতাহু লাহু বাবুন ইলাল জান্নাহ, জান্নাতের দিকে আল্লাহ তাআলা জান্নাত সাথে ওই কবরের একটা দরজা খুলে দাও। সুবহানাল্লাহ। সেখানে দুনিয়ার কোনো পরিচয় চলবে? আমি আওয়ামী লীগ, বিএনপি, জামাত, আমি অমুক বড় নেতা, তমক বড় নেতা, আমি অমুক দলের অমুক নেতা, তমক দলের তমক নেতা, আমার পরিচয় মজুমদার, ভূঁইয়া, এই পরিচয় চলবে? আমার ভাই এমপি, আমার ভাই মন্ত্রী, এই সমস্ত পরিচয় কখনো বিপদের কারণ হয়ে দাঁড়াবে। বরং দুনিয়ার এই সমস্ত পরিচয় বহন করে যে সমস্ত ব্যক্তিরা দুনিয়াতে অন্যায় অপরাধ করে, জুলুম করে, অবিচার করে, মানুষের বিরুদ্ধে অবস্থান নেয়, মানুষের উপর অন্যায় অবিচার চাপিয়ে দেয়, সেবার নামে জনগণকে শোষণ করে, ওই পরিচয় কাল কিয়ামতের ময়দানে তার জন্য মুসিবতের কারণ হয়ে দাঁড়াবে। ওই পরিচয়কে লুকানোর চেষ্টা করবে, আড়াল করার চেষ্টা করবে, কিন্তু সে সুযোগ আল্লাহ তাআলা দিবেন না।
এত গেল মুমিন ব্যক্তি। আপনি যদি মুমিন হয়ে কবরে যান তার জন্য এ সুসংবাদ। এখন কবরের মধ্যে মুমিন গেলে চিনতে পারে কবর, ফাসিক মুনাফিক কাফেরকে কি কবর চিনতে পারবে না? প্রশ্ন করতে পারবেন, পোড়াই টোড়াই সবকিছু শেষ করে দিলে কিভাবে চিনবে? মানুষ যখন দুনিয়াতে আসে, আসার পর তো তার একটা অস্তিত্ব তৈরি হয়, তার আকার আকৃতি সেগুলো দেখতে পায়, তার একটা নমুনা দেখতে পায়। কিন্তু আল্লাহ তাআলা যখন সৃষ্টি করেছেন তখন কি এর পূর্বে মানুষের অস্তিত্ব ছিল? অস্তিত্বহীন থেকে যিনি অস্তিত্ব দান করতে পারেন, অস্তিত্ব আসার পরে সেটাকে যদি বিলীন করে দেয়া হয়, তিনি আবার নতুন করে সেটাকে সৃষ্টি করা তার জন্য অত্যন্ত সহজ কাজ। ভাইরা আমার, হাদিসের মধ্যে এসেছে, ওয়াইজা দুফিনাল ফাসিক ওয়াল কাফির, কোন বেনামাজি কোন পাপিষ্ঠ ব্যক্তিকে যখন কবরের মধ্যে রাখা হয়, আল্লাহ তাআলা কবরকে এমন যোগ্যতা দান করেন, কবর ওই পাপিষ্ঠ বেনামাজি কাফের মুশরিক মুনাফিক জালেমকেও চিনতে পারেন। পাপিষ্ঠ মুনাফিক জালেম ফাসিক ব্যক্তিকে যখন কবরে রাখা হয়, আল্লাহ রাসূল বলেন, ওয়াইজা দুফিনাল আব্দুল কাফির ওয়াল ফাসিক, কোন ফাসিক পাপিষ্ঠ কাফের মুনাফিককে যখন কবরে রাখা হয়, ক্বালা লাহুল কবরু লা মারহাবান ওয়ালা আহলান, কবর তাকে ডাক দিয়ে বলে, তোমার জন্য কোনো অভিবাদন নেই, সম্ভাষণ নেই। আমার ইন কুনতা লা আবগাদা মান ইয়ামশি আলা যাহরি, আমার পৃষ্ঠে তথা দুনিয়ায় আল্লাহর যে সমস্ত নাফরমান বান্দারা বিচরণ করেছে, আল্লাহর নিয়ামত খেয়ে শুকরিয়া আদায়ের বিপরীতে অকৃতজ্ঞতা পোষণ করেছে, জুলুম করেছে, অন্যায় করেছে, মানুষের হক লুণ্ঠন করেছে, অন্যায়ভাবে মানুষকে হত্যা করেছে, রক্তপাত করেছে, ওই সমস্ত নিকৃষ্ট পাপিষ্ঠ ব্যক্তিদের মাঝে তুমি ছিলে অন্যতম। আমা ইন কুনতা লা আবগাদা মান ইয়ামশি আলা যাহরি, দুনিয়ার আল্লাহর নাফরমান পাপিষ্ঠ গুনাহগার শয়তান বান্দাদের মধ্যে তুমি ছিলে একটা শ্রেষ্ঠ বান্দা। তারা সুনিই বিকা, আজকে দেখবে আমি তোমার সাথে কত দুর্ব্যবহার করি, কত কুৎসিত ব্যবহার করি, তুমি যেভাবে মানুষকে দুনিয়ায় জ্বালা যন্ত্রণা দিয়েছ, কষ্ট দিয়েছ, আজকে তার ফল আমি তোমাকে দেখিয়ে দিব।
এই বলে কবর তাকে দুদিক থেকে এমন ভাবে চেপে ধরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুহাত মোবারক দিয়ে দেখিয়ে দিয়েছেন, এক আঙ্গুলের হাতগুলো অন্য আঙ্গুলের মধ্যে এভাবে প্রবেশ করে দেখিয়ে দিয়েছেন, তার এক পাঁজরের হাড়গুলো দুদিক থেকে কবর এমন ভাবে চাপ দিবে, এক পাঁজরের হাড়গুলো অন্য পাঁজরের মধ্যে ঢুকে যাবে। বলি নাউযুবিল্লাহ মিন যালিক। সম্মানিত হাজেরিন, প্রথমে যে কথা বলেছি, দুনিয়াতে আপনি যে পরিচয় বহন করেন, আপনি যদি নিজেকে মুমিন আর মুসলমান দাবি করেন, এটা হবে আপনার শ্রেষ্ঠ পরিচয়। এই পরিচয়ের দাবি সকল দাবি পূরণ করে আপনি দুনিয়ার সব পরিচয় বহন করেন। ঈমান এবং মুসলমান, আপনি একজন মুমিন মুসলমান, তার যত দাবি এই পরিচয় রাখার জন্য, বহন করার জন্য, দেওয়ার জন্য যত দাবি আছে সব পূরণ করে আপনি যে দল মন চায় সে দল করেন, যার সাথে উঠা বসা করা যায় তার সাথে করেন, কিন্তু ঈমান আর ইসলামকে, মুমিন আর মুসলিম পরিচয়কে বিসর্জন দিয়ে আপনি যদি কোনো পরিচয়, কোনো ব্যক্তি, কোনো দল, কোনো আত্মীয়তা, কোনো গোষ্ঠীর সাথে উঠা বসা সম্পর্ক রাখেন, মৃত্যুর সময় থেকে আপনার শাস্তি শুরু হয়ে যাবে। শেষ কোথায় সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। অতএব আমাদের পরিচয় হবে কি? মুমিন। কি পরিচয় হবে? আমাদের পরিচয় হবে মুসলিম, এবং তার সবগুলো দাবি যেন আমরা পূরণ করে মৃত্যু পর্যন্ত উপস্থিত হতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। কেউ আমাদের বয়সে এখনো যারা মনে করেন যে না আমার সময় আছে, আরো কিছুদিন যাক, তারপরে নামাজ শুরু করব, ইবাদত বন্দেগী শুরু করব, এটা করার কি আর সুযোগ আছে? আমাদের চোখের সামনে আল্লাহ তাআলা কত বড় দৃষ্টান্ত দেখিয়ে দিয়েছেন। আজ থেকে, এখন থেকে তওবা করে প্রত্যেকটা মুহূর্তে মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে আমরা যেন থাকতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।